বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আল আইয়ূনী কোম্পানির ফাইনাল আপডেট জানাচ্ছি আমরা। এই আল আইয়ূনী কোম্পানিতে যারা ইন্টারভিউ করছিলেন, ইলেকট্রিশিয়ান, পাইপ ফিটার, ওয়েল্ডার, এই তিনটা ক্যাটাগরিতে যারা ইন্টারভিউ করছিলেন, ইভেন যারা ইন্টারভিউতে সিলেকশন হয়েছেন, তাদের ফাইনাল ইন্টারভিউটা আট তারিখে হওয়ার কথা ছিল, সেটা হচ্ছে আগামীকালকে হওয়ার কথা ছিল, বাট ইন্টারভিউটা আগামীকালকে হচ্ছে না, স্থগিত করা হয়েছে। নতুন সম্ভাব্য ডেট দশ তারিখে দেওয়া হয়েছে, তবে দশ তারিখ হবে কি হবে না সেটার আপডেট অবশ্যই আপনারা পাবেন, সেটা আপনাদেরকে ইন্টারভিউ হওয়ার আগে কনফার্ম করে দিব। আর ইন্টারভিউটা স্থগিত হওয়ার কারণ হচ্ছে ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার এই দুইটা পদে আরো কিছু ফাইল প্রয়োজন, that's why ইন্টারভিউটা স্থগিত করা হয়েছে। আগামীকাল এবং আগামী পরশু দিন আরো দুই দিন ফ্রি সিলেকশন চলবে আল আইয়ূনী কোম্পানিতে ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার পদে ফ্রি সিলেকশন চলবে। আপনারা যদি কেউ নতুন করে ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার পদে ফ্রি সিলেকশন করতে চান আল আইয়ূনী কোম্পানিতে, তাহলে আগামীকাল এবং আগামী পরশুদিন আসতে পারেন। আর যারা ইন্টারভিউতে সিলেকশন হয়েছেন তারা অপেক্ষা করেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ফাইনাল আপডেটটা জানাই দিব ইন্টারভিউটা কবে নাগাদ হতে পারে। তবে সম্ভাব্য ডেট হিসাবে দশ তারিখে দেওয়া হয়েছে। দশ তারিখ ইন্টারভিউ যদি হয়ে যায় তাহলে অবশ্যই আপনারা দশ তারিখের আগে সেটা আপডেট পেয়ে যাবেন, আপনাদের সকলের কাছে ফোন চলে যাবে। এবং আমরা নতুন করে একটা কমিউনিটি গ্রুপ খুলেছি আল আইয়ূনী কোম্পানির। আল আইয়ূনী কোম্পানির যত যাত্রী বাইরে আছেন সকল বাইরে কমিউনিটি গ্রুপ অ্যাড করা আছে। আমাদের যত ধরনের আপডেটগুলো আছে আল আইয়ূনী কোম্পানির সকল আপডেটগুলো নতুন যে আল আইয়ূনী কমিউনিটি গ্রুপ, ওই গ্রুপটাতে আপডেট দেওয়া হবে। ওখান থেকে আপনারা সকল তথ্য জেনে যাবেন আল আইয়ূনী কোম্পানি সম্পর্কে, যা যা আপডেট আছে সকল আপডেট সেখানে আপলোড দেওয়া হবে। এবং আমার ইউটিউব চ্যানেলে অবশ্যই আপডেট পেয়ে যাবেন এটা সম্পর্কে। অবশ্যই ইন্টারভিউ ফাইনাল হয়ে গেলে আপনাদের সকলের কাছে মেসেজ চলে যাবে এবং আমাদের যে নতুন কমিউনিটি গ্রুপটা আছে ওই গ্রুপেও আপনারা আপডেট পাবেন এটা সম্পর্কে। আপনাদের ইন্টারভিউ কবে নাগাদ হতে পারে কি সকল কিছু আপনারা জানতে পারবেন আল আইয়ূনী কমিউনিটি গ্রুপ থেকে। যা হোক, আজকে যে কারণে ভিডিও আপডেট দিতেছি সেটা হচ্ছে আল আইয়ূনী কোম্পানির ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার পদে আপনারা যদি নতুন করে ইন্টারভিউ করতে চান তাহলে আগামীকাল এবং আগামী পরশু দিন আসতে পারেন। আরো দুই দিন আমাদের ফ্রি সিলেকশন চলবে, সরাসরি ট্রেনিং সেন্টারে গিয়ে আপনারা ফ্রি সিলেকশন করতে হবে। তবে অবশ্যই এই দুইটা পদে যারা ইন্টারভিউ করবেন তারা তাদের কাজের উপরে একটা দক্ষতা সার্টিফিকেট বানিয়ে আনবেন। যদি আপনাদের কারো সার্টিফিকেট থাকে তাহলে সেটা নিয়ে আসবেন। ইভেন যদি কেউ বিদেশ ফেরত থাকেন, বিদেশের কোনো আইডি কার্ড, সার্টিফিকেট, বিদেশে ছিলেন, পুরাতন পাসপোর্ট, আপনার যা যা আছে সকল কিছু সাথে নিয়ে চলে আসবেন ইন্টারভিউতে। এবং নতুন যারা আছেন, যারা ফ্রেশার আছেন, যাদের কোনো ধরনের সার্টিফিকেট নেই, তারা অবশ্যই একটা সার্টিফিকেট বানিয়ে আনার চেষ্টা করবেন। যেহেতু এই কোম্পানিতে সার্টিফিকেট যাদের আছে তাদেরকে ভ্যালু করে প্রায়োরিটি দিচ্ছে কোম্পানি। অবশ্যই চাচ্ছে যে যারা কোয়ালিফাইড আছেন, যারা অভিজ্ঞতা সম্পন্ন লোক আছেন তাদেরকে কোম্পানি হায়ার করবে। That's why আপনারা যারা আসবেন ইন্টারভিউতে অবশ্যই আপনাদের সার্টিফিকেটগুলোর সাথে করে নিয়ে আসবেন। যদি কারো সার্টিফিকেট না থাকে তাহলে সার্টিফিকেট বানিয়ে আনার চেষ্টা করবেন, যাতে অথেন্টিক মনে হয় এরকমভাবে বানিয়ে আনবেন। যা হোক, আল আইয়ূনী কোম্পানিতে আমরা নতুন করে ফ্রি সিলেকশন দিচ্ছি আগামী দুই দিন।
আপনারা ইলেকট্রিশিয়ান ভাই যারা আছেন এবং পাইপ ফিটার ভাই যারা আছেন তারা সকলে আসতে পারেন। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। তবে অবশ্যই যারা ইন্টারভিউ করতে আসবেন তারা সকাল দশটা থেকে বারোটার ভিতরে আসার চেষ্টা করবেন। এর ভিতরে আসলে আমরা আপনাদেরকে ইন্টারভিউটা করাই দিতে পারবো। আল আইয়ূনী কোম্পানিটা খুবই ভালো এবং বড় কোম্পানি এবং এই কোম্পানির স্যালারিটা কিন্তু খুবই ভালো পাওয়া যাচ্ছে। ইলেকট্রিশিয়ান এবং পাইপ ফিটার দুইটা পজিশনের স্যালারি খুবই ভালো। ইলেকট্রিশিয়ান ভাইদের স্যালারি আঠারোশো থেকে উনিশশো রিয়াল বেসিক স্যালারি, আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা, ওভারটাইম করে মোটামুটি আড়াই হাজার প্লাস ইনকাম করা যাবে এটা থেকে। আর পাইপ ফিটার ভাই যারা আছেন তাদের স্যালারিটা তেইশশো থেকে পঁচিশশো সৌদি রিয়াল, আট ঘন্টা ডিউটির জন্য। ওভারটাইম আলাদা পাবেন, ওভারটাইম করে তিন হাজার প্লাস ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানি, বিশাল বড় কোম্পানি, আপনারা যেতে পারেন আল আইয়ূনী কোম্পানিতে। যারা ইলেকট্রিশিয়ান পাইপ ফিটার আছেন আপনাদের জন্য খুবই ভালো একটা সুযোগ। আগামী দুদিন অবধি আপনারা ফ্রি সিলেকশন করতে পারবেন। যারা এখনো অবধি ফ্রি সিলেকশন করেন নাই, আল আইয়ূনী কোম্পানিতে চিন্তা ভাবনা করতেছেন আপনারা যাবেন কি যাবেন না, তাদের জন্য এটা একটা অপরচুনিটিস, আপনারা এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আগামীকাল এবং আগামী পরশুদিন আপনারা এসে ফ্রি সিলেকশন করে গেলে দেন আপনারা ফাইনাল ইন্টারভিউ করতে পারবেন। আর ফ্রি সিলেকশন ছাড়া কোনোভাবে এটাতে ফাইনাল ইন্টারভিউ করা যাবে না, এটা কিন্তু পসিবল না। কেউ যদি চান আপনি ডিরেক্ট এসে ফাইনাল ইন্টারভিউ করবেন তাহলে সম্ভব না। অন্তত এই কোম্পানিতে আপনাকে অবশ্যই ফ্রি সিলেকশনে আসতে হবে, ফ্রি সিলেকশন করেই দেন ফাইনাল ইন্টারভিউতে যেতে হবে। যা হোক, যারা যাবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নম্বর বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।